শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি সকালে ঘুম থেকে উঠে যে কাজগুলো করি সেগুলো কিন্তু সচরাচর আমার গত ভিডিওগুলোতে আমি দেখাইনি। তো আজকে খুব তাড়াতাড়ি করে একটু রুটি বেলছিলাম, এই জন্য ভিডিওতে নিয়ে নিলাম, কারণ এই সময়টা এত তাড়াতাড়ি আমাকে কাজ করতে হয় যে আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয় না। আসলে ভিডিও করতে গেলে অনেকগুলো সেটিংসের প্রয়োজন হয়, অনেক কিছু ঠিকঠাক করে নিয়ে তারপরে করতে হয়। আর রান্না করতে এত দ্রুত করতে হয়, কারণ আমার হাজব্যান্ড অফিসে যায়, মানে আপনাদের দাদা অফিসে যায়, তার জন্য দ্রুত সব কিছু তৈরি করে দিতে হয়, আমাকে এক ঘন্টার মধ্যে তৈরি করতে হয়। তো আমি রুটি বানাবো, ডিম পোস্ট করব, চা বানাবো, আরও তাকে খেতে দেবো, আরও বাদবাকি আরও অনেক কাজ আছে। তারপরে আবার খালা আসবে, খালাকে কিছু কাজ গুছিয়ে দেব। এগুলো করতে করতে আসলে অনেক দ্রুত কাজ করতে হয়, মাত্র এক ঘন্টার মধ্যে। সে কি দ্রুত কাজ করি আপনারা আসলে না দেখলে বুঝবেন না। তো একটুখানি রুটির করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো রুটি আমি আর আমার ছেলে খাবো, তো আপনার দাদা খেয়ে অলরেডি চলে গেছে। তারপরে যেটুকু ছিল সেটুকুতে আমার আমার ছেলের জন্য তৈরি করে নিয়েছি। তো এখন সরাসরি দুপুরে রান্নায় চলে আসছি। আজকে কোনো বাড়তি আসলে কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, আজকে আসলে অনেক দেরি হয়ে গিয়েছে। তো রান্নাঘরে চলে এসেছি। আজকে যা যা রান্না করছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন প্রায় বেলা সাড়ে বারোটা বাজে, আর দেড়টার মধ্যে আপনাদের দাদা খেতে চলে আসবে। তো আমি খুব তাড়াহুড়া করে রান্না করতেছি, আর একটা আপু লাইভে জয়েন আছি, তাকেও তার সাথে কথা বলতে হচ্ছে। সব মিলিয়ে মিশিয়ে আসলে খুব তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে। আমি ভাত বসিয়ে দিয়েছি, আর চুলাতে হচ্ছে মাছ ভেজে নিচ্ছি। মাছ ভেজে আমি রান্না করব, আলু দিয়ে মাছ রান্না করব। তো আজকে ভাবলাম আমি একটু পেঁয়াজ দিয়ে মাছ রান্না করব। অনেকদিন পেঁয়াজ দিয়ে মাছ খাওয়া হয় না, এমনি এমনিতে সবসময় রান্না করি, সেটা আপনারা দেখলে বুঝতে পারেন। আমি শুধু যখন আলু দিয়ে মাছ রান্না করি তখন আলুগুলো ভেজে নিই, ভেজে নিলে আসলে খেতে ভালো লাগে। আর এখন বাদবাকি মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিলে মশলাটা কষানো হলে আসলে ঝোলের টেস্টটা ভালো হয়। আর এই জন্য আমি মশলাটা একটু কষিয়ে নেব। আর ভাজা আলুগুলো এখন আবার দিয়ে দিচ্ছি। আসলে প্রতিদিনই একই রকম খাবার কিংবা একই রকম রান্না খেতে ভালো লাগে না, একটু ভিন্ন টাইপ করে রান্না করলে খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি একটু মশলাটা কষিয়ে নিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই ঝোলটা ফুটে আসলে তারপরে আমি এর মধ্যে মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে আমি একটু গরম মশলা আর একটু সামান্য পরিমাণ চিনি। আজকে এই তরকারিটা রান্না করতে বা মাছের এই ঝোলটা রান্না করতে প্রায় আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছিলো। একটু ভেজে ভেজে নিয়ে রান্না করেছি, এই জন্য সময় লেগেছিলো। বাদ বাকি যে আরও রান্না করবো সেগুলো আসলে আমি খেতে দিতে পারি নাই আপনাদের দাদাদের। তো আমি মাছটা দিয়ে দিয়েছিলাম। আর এই দেখেন আমার ঝোলটা হয়ে গিয়েছে, ঝোলটা কিন্তু আমি নামিয়ে নেব, আর বেশি কিছু করতে হবে না। তো যাই হোক, আমি খাওয়ার পরে যেহেতু ভিডিওটা শেয়ার করি সব সময়, তো অনেক সুন্দর হয়েছিল রান্নাটা। তো এখন আবারও আমি আর একটা সবজি রান্না করব, সেজন্য অনেকদিন সবজি খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু সবজি রান্না করি। বিভিন্ন ধরনের সবজি আছে এর মধ্যে, মিষ্টি কুমড়া, আলু, পটল, কাঁচা কলা, তারপরে হচ্ছে পেঁপে, বেগুন আর হচ্ছে মিষ্টি আলু, এগুলো সব কিছু আছে। এগুলো দিয়ে আমি সবজিটা রান্না করবো। এই সবজিটা রান্না করলে হয় কি যে সকালে যে রুটি বানাই সেই রুটিগুলো দিয়ে খেতে ভালো। তো এই সবজিটা কিন্তু আমি জল দিয়ে একটু সিদ্ধ করব না, একদম ধীরে ধীরে আঁচে একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে ভাজতে হবে। ভাজতে ভাজতে এটা নরম হয়ে যাবে। তারপরে আমি এখানে জিরার গুঁড়া, আদা পেস্ট, চিনি স্বাদ মতো দিয়ে দেবো। এগুলো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে আরেকটু নরম হওয়ার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে এক ভালোভাবে মসৃণ সফট করে নেব। জলটা যখন শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে গরম মশলা আর ঘি দেব। আর একটু যদি বাইন্ডিং ভালো না হয় সেক্ষেত্রে আপনারা একটু এক চামচ দুই চামচ পরিমাণ আটা দিয়ে নেবেন, তাহলে বাইন্ডিংটা ভালো হবে। আজকে আমার বাইন্ডিংয়ের জন্য দিতে হবে না, কারণ আমার এটা এমনিতে সুন্দর বাইন্ডিং আসছে। তো যাই হোক, আমি কেন বললাম এটা বিস্তারিত, কারণ অনেকে আমার এই নিরামিষ রান্নাটা জানতে চায়, তো সেজন্য আমি বলে দিলাম। যারা যারা জানতে চেয়েছেন তারা জেনে যাবেন আর কি। তো যাই হোক, এটা লুচি রুটি সবগুলোর সাথে খেতে ভালো লাগে। আর যেহেতু আগামীকাল সকালেও আমি রুটি বানাবো, তার জন্য আমি এটা রান্না করে রাখলাম। আর বাদবাকি টা তো দেখতেই পাচ্ছেন। তো দেখেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।